আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কেমন আছেন? তো আপনাদের কাছকে দেখাতে যাচ্ছি জলহস্তী। তো বিশেষ করে এই জলহস্তী একটি মনে করেন এগুলা বিভিন্ন পার্ক, কেমন সাফারি পার্ক, মিরপুর চিড়িয়াখানা, চিড়িয়াখানা এইসব জায়গায় আপনারা বিশেষ করে দেখতে পারবেন। এইসব এগুলা কোনো জায়গায় খোলামেলা জায়গায় দেখতে পারবেন না। তো বিশেষ করে আপনাদের কাছকে দেখাতে যাচ্ছি যে জলহস্তী, জলহস্তীর দাঁত আশ্চর্যজনক একটা জিনিস। তাদের দাঁতটা একটু লক্ষ্য করবেন, দাঁতটা কত বড়। আর এইসব এই প্রাণীগুলা বিভিন্ন মনে করেন যে পানির মধ্যে ঘোলা পানি হোক, কাদা পানি হোক, যেই রকম হোক, তারা এইসবের মধ্যে থাকতে পারে এবং তারা বিশেষ করে এই পানির মধ্যেই থাকে। বিভিন্ন ধরনের প্রাণীরে বিভিন্ন ধরনের আকার আকৃতি দান করছে আল্লাহ তাআলা সুবহানাহু ওয়া তাআলা। আপনারা যদি দেখতে চান আপনারা চলে আসবেন মিরপুর চিড়িয়াখানা। বিভিন্ন ধরনের প্রাণী আছে, সব ধরনের প্রাণী দেখতে পারবেন। বাঘ, ভাল্লুক, সাপ থেকে শুরু করে বিভিন্ন বিভিন্ন প্রজাতির পাখি, বিভিন্ন প্রজাতির মাছ। আরও আপনারা বিশেষ করে দেখতে পারবেন এই জায়গায় যদি আপনারা অজগর সাপগুলা।